কিরে বন্ধু, কেমন আছোস?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছোস? আলহামদুলিল্লাহ।
কিরে বন্ধু, আজকাল তো তোর দেখাই যায় না, কই থাকো?
আরে বুঝবি না, আগে বিয়েটা কর তারপর বুঝবি।
আরে তুই বুঝিস না, শীতাইছে এখন তো ভাবি আর বাইরে আসতে দেয় না।
আরে ভাই আর বলিস না, নতুন নতুন বিয়ে করলাম তো, আর আগের মতো ঘর থেকে বের হওয়া হয় না।
আচ্ছা, ঘরের সাথে বউয়ের সম্পর্কটা কি?
আরে বুঝোস না, ভাবিরে ছেড়ে আর আসতে মন চায় না।
A few moments later.
বাবা কই, বাইরাও দি।
কি রে বাবা, এত চিল্লা চিল্লা কিসের?
আব্বা শীত তো ইয়ে পড়ছে।
শীতাইছে তো কি হয়েছে?
তুমি বোঝো না কি হয়েছে।
এ বেড়া, তুই না কইলে কেমনে বুঝবো?
এই বাড়িতে তোমার একটা মেয়ে মানুষের দরকার। তোমার শীতের কষ্ট আমার আর সহ্য হচ্ছে না।
কি রে, আচ্ছা সূর্য কোন দিকে উঠছে?
হ্যাঁ যেদিকে উঠুক তোমার কি? ভাই তো বড় হয়ে গেছে, তার তো বিয়া শাদী করানোর দরকার, তুমি বোঝো না।
কিরে বাড়িতে তো চিল্লাপাল্লা কিসের রে?
ভাই কিছু না, তোর বিয়ের বয়স হয়ে গেছে, শীত তো বলছে, তুই কি বিয়ে শাদী করবি না? একটা মেয়ে মানুষের দরকার ঘরে।
কিরে, আমার বিয়ে নিয়ে তোর এত মাথা ব্যথা কিসের?
এ হালা, তোরা যদি বিয়ে না করাই তাহলে কি আমি বিয়ে করতে পারবো? এই শীতে আমার ঘুমাইতে একলা একলা আর ভালো লাগে না। তুই বিয়ে কর, তারপর আমি বিয়ে করবো।
আব্বা এটা হনছো, ও কি কয়? এটা কি ওর মুখে মানায়? এখন মনে হয় আমি বিয়ে করলাম না, ও এখন ওর বিয়ের কথা চিন্তা করতেছে।
বাবা আমি এত কিছু বুঝি না, আমার এই শীতে বিয়ে করাই লাগবে। ওই কইলে আমার কাম হবে না, আমি এই শীতে বিয়ে করবি, শীত পড়ছে।
দেখছো বাবা, এখনো নাক টিপ দিলে দুধ পরে এখন বিয়ের কথা কয়। বেদব হয়ে গেছে পোলা, হাত ছেড়ে হাতে থেকে বাইরে যাবে। কিছু একটা ব্যবস্থা করো, না তোমার মান সম্মান কিচ্ছু রাখবে না।
হালা তুই তোমার ভালো বোঝো না তো। এ
এ বেড়া, এই কি কও তুমি?
কথাটা তো ঠিকই কইছে, বিয়ে সাথে তো করা উচিত, কিন্তু বিয়ে শাদী করলেই তো স্বাধীনতা শেষ। যাই হোক, আব্বা যা করবে ওইটাই।
ভাব ভাব, ভালো করে ভাব, তোর ভালো চাই আমি, তোর খারাপ চাই না। তুই যদি দুই দিনের ভিতরে বিয়ে না করস তাহলে বউ নিয়ে আমি চলে আসবো বাড়িতে। বাবা দেখো, মনে রাখো, দুই দিনের ভিতরে বিয়ে করো তোমার পোলারে।
আব্বা কি কয় ও, দুই দিনের ভিতর মাইয়া কই পাবো?
পোলা তো আমার বড় হয়ে গেছে, দেখা যাক কি করা যায়।
দেখো কি করবা, দুই দিনের ভিতরে মাইয়ে না আনলে আমি নিজে বউ নিয়ে আসবো। ওই তো ঘটক সাহেব, এ ঘটক, ঘটক সাহেব এদিকে আসো। আব্বা আর বিয়ে আজকেই দিব আমি। এ ঘটক সাহেব এদিকে আসো।
কি হইছে, কি হইছে, ডাহো কে?
কথা আছে, বহ এদিকেই বহ।
বড় বাইরে বিয়ে করাম, একটা মাই দেখতে হবে, মাই দেখতে দিও একটা।
আমি খালি তামাশা দেখতাছি, কিছু কইতাছি না। বিয়ে করতে কত টাকা লাগে তুই জানিস? এত টাকা কই পামু, কেডা দেবে এত টাকা?
কেন তুমি দেবা? ঘটক সাহেব আপনি মাই দেখেন, বাইরে কালকে বিয়ে করাম।
আমার থেকে তারা দেখি তোর বেশি। বাবা তুমি কিছু কও না কি লেগা?
আব্বা তোমার বড় পোলার যদি দুই দিনের ভিতরে বিয়ে না করাও তাহলে কিন্তু আমি বউ নিয়ে একদম পরে কিছু কইতে পারবা না। আমি গেলাম ঘটক সাহেব, আহেন চলেন।
তোমার ছোট ছেলে যেভাবে খেপছে, যা দেখতেছে তোমার মানুষের মতো সব ডুবে ফেলবে। যা করবা তাড়াতাড়ি করো।
আরে বেটা ও কিছুই করবে না, আর খালি লাফালাফি, তুই চিন্তা করিস না।
আব্বা দেখো, ওরে কিন্তু আমার একটু বিশ্বাস নাই, ও কোন সময় কি করে ফেলবে কিছুই বলা যায় না।
কিরে ঘটক সাহেব, মাইয়া ঠেয়ে দেখছেন নি?
এবারে মাইয়া কি গাছের পাতা যদি কইলে পাওয়া যাবে?
ও বুঝছি। এই নাও টাকা।
টাকা থাকলে সবই হয়। চল এবার মাই দেখতে যাই।
কি গো তোমরা এখানে কি করতেছো?
তোর জন্য মায়ে দেখবো, এই জন্য ঘটক সাহেব নিয়ে মায়ে দেখতে যাইতেছি। তুই তো কিছু করবি না বড় ইয়া, তোর বড় ভাইয়ের কাজটা আমি করে দিতেছি।
কি রে, বিয়া কি আমার আগে তুই করবি নি?
আরে তোর আগে যদি আমি বিয়ে করতাম তাহলে তোর অপেক্ষা এতদিন থাকতাম না, আগেই আমি মাইয়ে নিয়ে।
এ চলো চলো তাড়াতাড়ি চলো।
A few moments later.
ভাই আব্বাই পড়ে গেছে ভাই। আহো,
A few moments later.
কি গো ঘটক সাহেব, আমরা কি মায়ের দেখতেছি না চুরি করতেছি?
কিরে ঘটক, কি দেখো তুমি?
এবারে ঢোকা আমার নিষেধ আছে,
কি আছো তা তুমি?
অনেক কথা আছে। এই জায়গায় আমি বিয়ে করতে আইছিলাম, আসার পরে মেয়ে মেয়ের মার প্রেমে পড়ে গেছি আমি।
মেয়ের মা যদি এতই সুন্দর হয় তো মেয়ে কত সুন্দর। মেয়ে যদি আমার পছন্দ হয় তা আমি বিয়ে করে ফেলবো।
ও আব্বা তাড়াতাড়ি চলো, বাড়িতে আমার আবার কাজ আছে, মায়ের দেখতে হইব।
A few moments later.
তোমরা কারা বাবা?
আমি ঘটক, তোমার মায়ের হান্ডে দেখতে আইছি।
ও আচ্ছা আচ্ছা, তোমরা আসো বসো। পিঙ্কি এদিকে আসো।
কি হয়েছে আম্মু?
দেখ দেখ কারা আসছে।
কি জিজ্ঞাসা করবা করো।
তোমার নাম কি?
ডিঙ্কি।
তুমি কি করো?
আমি আপাতত আপনারে দেখতাছি।
ঘটক, মাইয়া কোনটা?
মাইয়া তো ওই লালটা।
আব্বা, মাইয়া তোমার পছন্দ হয়েছে, কথা বার্তা কইতে পারে।
কি রে, মাইয়া তো আমি এখন পর্যন্ত দেখলামই না, তুই মাইয়া কেমনে পছন্দ করস? আমি মাইয়া না থাকলে মাইয়া পছন্দ হবে না।
তোমার মেয়ে দেখা লাগবে না, মেয়ে আমি দেখছি অনেক সুন্দর।
কি রে, মায়ে কি ওই দেখতেছেন না ওই বিয়ে করতেছে, কিছু বুঝতে পারতেছি না।
মাইয়া যদি পছন্দ হয় তাহলে কথাবার্তা শেষ করেন।
দেনা পানা থাকলে হেডাও শেষ করিয়েন।
ঘটক সাহেব, আমার তো একটা চাহিদা আছে। চাহিদা কি? মায়ের কিচ্ছু লাগবে না, একটা মায়া লাগবে, একটা খাট লাগবে, আর একটা কম্বল লাগবে, আর এই শীতেই বিয়ে করতে হবে। আপনি দেখিলে পারেন মায়ের ব্যবস্থা করেন।
আমার কিছুই লাগবে না ঘটক সাহেব, আমার মেয়ে হইলেই হবে, মাসকেই বিয়ে করব।
বিয়ে কি তুই করবি না আমি করবো?
আচ্ছা সব দেব, ছেলে আমার পছন্দ হয়েছে।
আচ্ছা তাইলে দেরি না করে বিয়ের কাজটা তাড়াতাড়ি সেরে ফেলি।
কিরে, সাত কোন দিকে উঠছে?
এইবারই সাওয়ালটা বিয়েতে তো লাভই আছে, বিয়ে না আমার মাশাল্লাহ।
বাবা তুমি কি ভাবতেছো?
কিছু না কিছু না, বিয়ে কালকেই হবে। আজকে যদি তোর মা আজকে থাকতো কতই না খুশি হইতো, বড় পোলা আজকে বিয়া, বউটাও দেখতে পারতো।
বিয়ের কাজ তো শুরু করা যায়, করেন।
হ হ, তাড়াতাড়ি শুরু করেন।
ধরেন বিয়ে পান্ডা খান।
হ হ ঘটক, তাড়াতাড়ি শুরু করো।
কাজী সাহেব তাহলে বিয়ে পড়ান এবার।
বরাবর আক্কাস আলীর পোলা জাক্কাস আলীর সাথে আর সকিনার মেয়ে পিঙ্কির সাথে দুই পরিবারের সম্মতিতে নিকার কাম শেষ হলো।
এ আব্বা, এটা কি হইলো? এ কাজী, বিয়া তো আমার। এ জাক্কাস আলী, তুই কিছু বাস না কিনলি গা?
এ হালা, তুই কি ভাবছো আমি কি তোর নিগাতে কিছু করছি? এটা আমার জন্য করছি।
আব্বা তুমি কিছু কও না কিনলি গা?
আমি আর কি হারমু, নিকাত হইয়াই গেছে।
পুত্রা তুমি রাগ হইও না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এই বিয়ে আমি মানি না। আব্বা তুমি কাজটা ঠিক করলা না, আর ঘটক তুমিও কাজটা ঠিক করলা না। আমি সবারই দেখতে নেবো, বিয়ে করে আমি কেউ বিয়ে আমি না।
আমারও বউ নাই, তোমার জামাই নেই, চলো আমরাও যাই।
আমার যে বউ নাই তোমারও তো জামাই নাই, আমার যে বউ নাই তোমারও তো জামাই নাই। তুমি হলে আমার বধূ, জানু কইয়া ডাকমু শুধু, তুমি সারা কেউ নাই। আমার যে বউ নাই তোমার।